বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পরে আপনারা সকলে কেমন আছেন? আর পাটোয়ারির খবর আছে? আর কুদ্দুসা আছে? সব চলে গেছে। একটা গেছে মাটির তলে, আর একটা উপরে কোন জায়গায় পলায় আছে আল্লাহ ভালো জানে।
পাটোয়ারির ছোট ভাই আছে।
থাক, আমি যে পাটোয়ারিকে লক্ষ্য করে বলছি সেটা বুঝবার পারছে, এখন ঠিক কিনা? একই পাটোয়ারি বংশে তো বহু আছে, কিন্তু কোন পাটোয়ারি কি কর। তো যেটা বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা স্বাধীনতা দিলেন, এই স্বাধীনতা পাওয়ার পরে বর্তমান যিনি উপদেষ্টা দুইটা নবীর নাম ধারণ করে বসে আছে, একটা হলো মুহাম্মদ আর একটা হলো ইউনুস। আমাদের নবীর নাম মুহাম্মদ, যেরকম ঠিক কিনা? আর একটা কি? ইউনুস। হ্যাঁ, দুইটা নবীর নাম নিয়ে বসে আছেন। সাবেক প্রধানমন্ত্রীকে কে যেন বলেছিল, আপনি তো খুব বিপদে আছেন, আঠারো কোটি জনগণ এমন ঝাঁকি মারল, আপনি নিজের জন্মস্থান ছেড়ে মামু বাড়িতে গিয়ে পড়লেন, মামু বাড়ি। এখন তো কঠিন বিপদে আছেন, একটা দোয়া আছে বিপদের দরকার। না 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 না, নাম ধরার দরকার নেই, কারণ নাম ধরবার গেলে ইউনুস রবির নাম আসবে, ধরে কোন ঠিক কি না? তিনি ঘোষণা করেছেন যে কোরআনের মাহফিল করবা, কোনো অনুমতির দরকার হবে না, কোনো অনুমতি লাগবে না, কারণ কোরআনের মালিক যিনি অনুমতি দিবেন তিনি। ধরে কোন কথা ঠিক কি না? গোটা পৃথিবীর মালিককে, আর আল্লাহর দুনিয়ায় আল্লাহর কোরআনের তাফসীর হবে। জালেমদের কাছে অনুমতি নেওয়া যে কত কষ্ট, যারা মাহফিল করেছে তারা বুঝতে পেরেছে। ধরে কোন ঠিক কি? এরকম একটা পরিবেশে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন।
আমিন।
খুশি না বেজার? শারীরিক সুস্থতা সহকারে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে যে আল্লাহ কবুল করেছেন, আমরা সে আল্লাহর প্রতি শুকুর গুজার করছি। সকলে বলি রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
আমরা আল্লাহর প্রশংসা করার বহু কারণের মধ্যে এক নম্বর কারণ যে আল্লাহ আমাদেরকে জন্মগতভাবে মুসলমানের ঘরে কবুল করেছেন। দুই হাজার আঠারো সালে এটা নওগাঁ জেলার সাপাহারে একটা হিন্দু আমার হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হলেন। তা আমি ওরে বললাম যে তুমি মুসলমান হলে কি দেখে? তুমি একজন হিন্দু মানুষ, তুমি মুসলমান হইলে কি দেখে? বলে আমার বাবার মৃত্যু দেখে। আমি বললাম তোমার বাবার মৃত্যু কিভাবে দেখলা? বলে হুজুর, আমার বাবা যখন মারা গেল তখন আমার দায়িত্ব হলো বাবার মুখে আগুন দেওয়া লাগবে। ধরে কি দেওয়া লাগবে? আহ, আমার বাবার নিচে স্তরে তরে খড়ি সাজাই দিয়া, কাঠ সাজাই দিয়া ওই কাঠের উপরে আমার বাবাকে রাখলো। গোটা শরীর আটে না বলে আমার বাবার দুই পা এনে ভেঙে ফেললো, মর্মা দিয়া, এর উপর আবার কাঠ সাজাই দিয়া তারপরে আমাকে বলল মুখে আগুন দাও। আমি যখন আগুন দিলাম, আগুন দেওয়ার পরে আমার বাবা ওই আগুনের মধ্যে খাড়া হয়ে গেল। তারপরে দেখলাম আমার প্রতিবেশীরা আমার বাবার দেহের উপর লাঠি দিয়ে বাড়ি মারলো, দেহের সমস্ত কিছু চুরমার করে দিল। এইটা দেখার পর আমি চিন্তা করলাম, মরার পরে এইরকম অবস্থা ভালো লাগলো না। আমি আপনাকে মুসলমানের একজনের মৃত্যুর পরে দেখলাম, তাকে যখন সাদা কাপড়ে মোড়ায়া হাজার হাজার লোকের সামনে জানাজা করলো, আমি আশ্চর্য হয়ে গেলাম। কান্দে করে নিয়ে যখন কবরের পাড়ে নিয়ে গেল, আমি হিন্দু মানুষ ভিতরে ঢুকতে পারলাম না, বাহির থেকে তাকায় দেখলাম কত সম্মানের সাথে তাকে কবরের ঘরে নামায় দিল। এইটা দেখার পরে যেই মুসলমান মরার পরে এত সম্মান করা হয়, সেই ইসলাম ছেড়ে আমি হিন্দু ধর্মে থাকতে পারি না, আমি মুসলমান হয়ে গেলাম। আপনারা জানেন আল্লাহ পাক আমাদেরকে কোনো হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, খ্রিস্টানদের ঘরে না পাঠায় সরাসরি মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছেন।
আমিন।
অন্য ধর্ম থেকে এসে ইসলাম ধর্ম গ্রহণ করা কি সহজ? যেরকম সহজ? যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব। নবীর চাচা আবু তালেব দুনিয়া থেকে যখন বিদায় নিচ্ছেন, আল্লাহ রাসূল বললেন, চাচা মরি যখন যাচ্ছেন খালি একটা বার কলেমা পড়ে মুসলমান হয়ে যান। চাচা বললেন, বাবা মরি যখন যাব বাপ দাদার ধর্ম ত্যাগ করব না। এ কথার দ্বারা বোঝা গেল আল্লাহ যদি না চায় অন্য ধর্ম থেকে মুসলমান হওয়া খুব কঠিন। জোরে কোন ঠিক কিনা? আপনারা বলেন তো, আল্লাহ আমাদেরকে চাইছেই বলে মুসলমানের ঘরে আমাদের কবুল করেছে।
আল্লাহু আকবার।
এই রুহের জগৎ, এই দুনিয়াতে আসার আগে আমাদের আর একটা জগৎ ছিল, সে জগতের নাম হলো আলমে আরওয়াহ, রুহের জগৎ। এই রুহের জগতের মধ্যে আল্লাহ আমাদেরকে এত দয়া করলেন যে আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায় সরাসরি আমার বাবার মাধ্যমে আমার মায়ের রেহেমে মুসলমানের ঘরে কবুল করলেন। সুবহানাল্লাহ বলতেছেন না?
সুবহানাল্লাহ।
ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। এই আয়াতে কারিম যখন তেলাওয়াত করি তখনই তো আশ্চর্য হয়ে যায় যে আল্লাহ ইচ্ছা করলে আমাকে হিন্দুর ঘরে পাঠাবার পারতো, বৌদ্ধর ঘরে পাঠাবার পারতো, ইহুদির ঘরে পাঠাবার পারতো, কিন্তু আল্লাহ ইচ্ছা করেছে আমাকে মুসলমানের ঘরে পাঠাইয়া দিছে। কারণ পৃথিবীতে যত ধর্মই থাক, কোন ধর্ম ধর্ম না, ধর্ম কিন্তু একটাই।
কথা কয় না, ধর্ম কয়টা?
একটা।
সেটা কি ধর্ম? ইসলাম ধর্ম। এটা কি আমার কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
আল্লাহ বলতেছেন ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে, লা ইউকবালা মিনহু, সেইটা কবুল করা হবে না। কেবলমাত্র কবুলযোগ্য একমাত্র ধর্মের নাম কি?
ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা আমাদের মুসলমানের মধ্যে কবুল করেছে, তাও আবার জন্মসূত্রে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ আমাদেরকে এমন একটা নবীর উম্মত হিসেবে কবুল করেছেন। ভাগ্য ভালো বলেই আমরা বিশ্ব নবীর উম্মত, ঠিক কিনা বলেন? এই দামি মোনাজাতের মধ্যে কি বললাম যে হাসরের ময়দানে আল্লাহ যখন জাব্বার কাহার নাম রূপ নিয়ে বিচার শুরু করবেন, ওই সময় বাবা আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা তাদের উম্মতকে ভুলে যাবে। তাদের যে উম্মত আছে ও কথা মনেই নেই। তারা খালি আল্লাহর সামনে বলবে আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। নবীরা নিজে বাঁচার জন্য ব্যস্ত থাকবে, উম্মতের দিকে তাদের কোনো খেয়াল থাকবে না। আর ভাগ্যগুণে আমরা এমন একটা নবী পাইছি যেই নবী নিজের কথা বলবে না, সব সময় উম্মতের কথা বলবে।
সুবহানাল্লাহ।
সব সময় বলবেন, সব সময় উম্মতের কথা বলবেন। যখন আজরাইল জান কবজ করবার আইছে নবীর কাছে, তখন নবী কাঁদতেছিলেন। আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্দেন কেন? আপনাকে দেহ থেকে জানটা কবজ করে আল্লাহর আরশে নিয়ে যাওয়া হবে। ধরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনার জন্য ইন্তেজার করতেছে, আল্লাহ আপনার অপেক্ষায় আছে। নবী বললেন, জিবরাইল একটু দূরে দাঁড়িয়েছিল ফেরেশতা জিবরাইল নবীর কাছে এসে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর আমারে ডাকলেন কেন? বলে, আমার কথা তো সরাসরি আল্লাহর সাথে হয় না, তোমার মাধ্যমে একটু আল্লাহর কাছে আমি জানতে চাই, আমার জানটা কবজ করার আগে আমার উম্মতের ব্যাপারে আল্লাহর খবর কি? আমার উম্মতের ব্যাপারে ভালো খবর না নিয়ে আমি নবী দুনিয়া ছাড়তে চাই না। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
দেখেন, দুনিয়া ছেড়ে যখন আরশে গেল, আল্লাহ পাক আমাদের নবীকে জান্নাত দেখার একটা হুকুম দিলেন। নবী যখন জান্নাতের মধ্যে গেলেন, এত পরখ করে জান্নাত দেখতেছেন, ফেরেশতা জিবরাইল বললেন, হুজুর আমি বুঝবার পারছি জান্নাত দেখে আপনি খুবই খুশি, আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে বার করে দিবে না। কারণ আল্লাহ বলেছেন ফাদখুলুহা খালিদিন, কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে আল্লাহ তাকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দিবে। যদি আপনি বার না হন আল্লাহ বার করে দিবে না।